কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছিল কৃষি আইন প্রত্যাহার করতে। আমরা তাই মনে করি, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, সাধারণ মানুষের নিরাপত্তা যদি চাই, কে দেবে? ওই বিজেপি কেন্দ্রীয় সরকার। তারা তাই হিন্দু রাষ্ট্র বানানোর জন্য ব্যস্ত। তাদের কাছে হিন্দু রাষ্ট্রের বাইরে কিছু নেই। তাই তারা তৈরি করলেন কি? তৈরি করলেন রাম মন্দির, যদিও সেটাতে ফুটো হয়ে জল পড়ে। টাকা কে মেরেছে সাধারণ মানুষ দেখবে। আর পশ্চিমবঙ্গ সরকার, তারা তো জানেন, তাদের অর্ধেক পার্লামেন্ট মেম্বার হচ্ছে কোথায়? তারা হচ্ছে জেলখানায়। তারা নিরাপত্তা দিবে আপনাদের? তাই আমরা এসইউসি দলের পক্ষ থেকে বলতে চাই, পশ্চিমবঙ্গ থেকে পাস ফেল ইংরেজি তুলে দেওয়ার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, সাধারণ মানুষ লড়াই করেছে, তাই পাস ফেল ইংরাজি চালু হয়েছে প্রাইমারি স্কুলে। আমরা তাই বলতে চাই, সর্বস্তরের মানুষের কাছে বলতে চাই বন্ধুগণ, এই সুন্দর সুন্দর যে ছাত্র যুবকরা যারা নাকি প্রতিবাদ করছে, যারা নাকি দেশের জন্য কাজ করছে, যারা নাকি পড়াশোনা করছে, সাধারণ মানুষ, তাদের যদি নিরাপত্তা রক্ষা করতে হয়, ওই উর্দিধারী এদের উপরে ভরসা করলে কিন্তু হবে না। ওনারা খালি ঘুষ খেতে জানে, আর হচ্ছে শাসক দলের তল্পি বাহন করতে জানে, আর কিচ্ছু জানে না। তাই আমি এই পথসভার মঞ্চ থেকে সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করব, বন্ধুগণ, আসুন আমরা এই ডাক্তার, স্বাস্থ্যকর্মী এবং সাধারণ মানুষের নিরাপত্তার জন্য এলাকায় এলাকায় সাধারণ মানুষের মঞ্চ গড়ে তুলি। এখানে দল নেই, মত নেই, একটাই কথা, মানুষের নিরাপত্তা, নিরাপত্তার হাতিয়ার আমাদেরই তৈরি করতে হবে। তাই আহ্বান করছি, আসুন আমরা গণকমিটির মাধ্যমে এর বিরুদ্ধে দীর্ঘস্থায়ী আন্দোলন করি। আশঙ্কা করছি বন্ধুগণ, ওখানে পুলিশকে দায়িত্ব দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গের সরকার। আগের বক্তার কাছে শুনেছেন, যিনি আসামি সেই নিরাপত্তা, সেই এনকোয়ারি করবে, কি পাওয়া যাবে? তাই আমরা এসইউসি দলের পক্ষ থেকে বলছি বন্ধুগণ, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এনকোয়ারি করতে হবে এবং পোস্টমর্টম করতে হবে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। কারণ আমরা আশঙ্কা করছি যে ওই পোস্টমর্টমকেও ওরা মোটিভেট করতে পারে এবং যারা নাকি এখানে দোষী, সে যেই হোক না কেন, তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। এই দাবি আদায় যদি না হয়, আমরা সারা বাংলা ব্যাপী দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তুলতে।